আমার প্রেম প্রীতি ভালো লাগে না, সেটা তো তুমি ভালো করে জানো। তারপরে সত্ত্বেও আমায় নিয়ে স্বপ্ন দেখো, যে হাজার স্বপ্নের ভেতর আমি করি না তোমায় একটু স্পর্শ, আর তুমি কি না শেষমেশ হয়ে গেলে অন্য কারোর রাজত্ব। হারানোর মূল্য সবাই বোঝে, কিন্তু সময়ের অপেক্ষা। রাজা তো রাজ্য ছাড়ে কখন জানেন? যখন সে অতিরিক্ত অভিনয় করতে শিখতে পারে। আর যখন রাজা রাজ্য ছাড়ে, সব প্রজাকে বলেই দেয় একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, সেই আশাটা নিয়ে ছিলাম রাজা বেঁচে থাকে। সে আমার অনেক একটা মায়াবীর মানুষ ছিল। মায়াবতী, এখন হয়তো তুমি অন্য কোথায় থাকো, দুঃখ নাই কষ্ট নাই, সব কিছু ছেড়ে দিয়েছে হাসি মুখে বিদায় জানাই। আমার ভালোবাসা একতরফা ছিল, সে ভালোবাসাটা হয়তো তোমার কাছ থেকে অনেক দূরে ছেড়ে দিয়ে গেছি। কতই আছে ভাই, যার টাকা আছে দুনিয়াতে ভালোবাসা তার আছে, আর যার টাকা নাই ভালোবাসা নাই। বিশ্বাস করেন, কখনো আমি আপনাকে এটা বলেছি যে কখনো ছেড়ে যাব না, ছেড়ে যাব না। শেষমেশ আপনি কি করছেন? নিজে আমাকে দূর করে দিছেন। তাতে কি হয়েছে? তাতে কিছু হয়েছে না, কিন্তু আমাদের ভালোবাসাটা গভীর হয়ে গেছে। তুমি আমাকে বলতা দূরত্ব হলে ভালোবাসা নাকি অনেক শক্ত হয়, তার জন্য হয়তো দূরে হয়ে গেছি। আফসোস, তোমার মনের মতন হয়তো পাবো না, কিন্তু 500 টাকা দেওয়া দেহ ঠিকই পাবো। আমার এই মন তুই আর কাঁদিস না, আমার চোখ তার জন্য আর তুই চোখের পানি পালাইস না, আমার এই বুক তার জন্য ডুব ডুব করিস না, আমার মাথা টেনশন this না, এবার তো আমাকে মুক্তি দিয়ে দে।